আগের ভিডিওতে তোমরা দেখেছো বর্ষার দিনে প্রকৃতির ছোঁয়া খুঁজতে আমরা রওনা দিয়েছিলাম কলকাতা থেকে নেতারহাট। দীর্ঘ যাত্রাপথ শেষে যখন পাহাড়ি পথে পৌঁছালাম তখন মনে হচ্ছিল যেন শহরের কোলাহল অনেক দূরে ফেলে রেখে এসেছি, একেবারে স্বপ্নের রাজ্যে পৌঁছে গেছি। নেতারহাট হলো ছোটনাগপুরের রানী, এ যেন সত্যিই রানী। নেতারহাটে আমাদের প্রথম দর্শন ছিল পাইন ফরেস্ট। চারিদিকে উঁচু উঁচু পাইন গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বৃষ্টি ভেজা মাটির গন্ধ, পাইন পাতার ফাঁক দিয়ে আসা হাওয়ার শব্দ, সবকিছু মিলে যেন অন্য এক জগৎ। তারপর চোখে পড়ল দূরে বয়ে চলেছে কোয়েল নদী।
রাস্তায় যেতে যেতেই আমরা জগন্নাথ দেবের দর্শন করে গিয়েছিলাম। নেতারহাটে পৌঁছে সব থেকে প্রথম দিনের সৌন্দর্য আমি যদি বলি, সেটা হবে আপার ঘাগরি ফলস। ছোট্ট একটি ঝর্ণা, এত সুন্দর, সেটা আগের ভিডিওতেই বলেছি। আজ আমরা দেখব
নেতারহাট ভ্রমণের দ্বিতীয় দিনে আমাদের প্রথম গন্তব্য ছিল লোধ জলপ্রপাত, ঝাড়খণ্ডের সবচেয়ে উঁচু আর সবচেয়ে রহস্যময় জলপ্রপাত। ড্রাইভার দাদা গাড়ি থামিয়ে হাসি মুখে বললেন, এখান থেকে আপনাদের হাঁটতে হবে, সামনেই লোধ। তিনি বলেছিলেন দেড়শো মিটার, কিন্তু আসলে ওটা ছিল দেড় কিলোমিটার পাহাড়ি রাস্তা। এই পাহাড়ি রাস্তায় ওঠাটা একেবারেই সহজ ছিল না, তবু আনন্দ ছিল আমাদের মনে ভরপুর। হাঁটতে হাঁটতেই দূর থেকে ভেসে আসছিল এক অদ্ভুত শব্দ, গর্জন, তবুও যেন সুরেলা। ওটাই ছিল লোধের ডাক। পাশ দিয়ে বয়ে চলছিল ঝর্ণার জল, কোথাও নদীর মতো, কোথাও ঝিরিঝিরি ঝর্ণার মতো। প্রতিটি পদক্ষেপে মনে হচ্ছিল আমরা যেন প্রকৃতির আরো গভীরে ঢুকে যাচ্ছি। আমার মেয়ের একটুও ক্লান্তি ছিল না, তার চোখের আনন্দের ঝিলিক আমাদের সাহস দিচ্ছিল। আমরা হাঁটতেই থাকলাম, আর অবশেষে চোখে পড়ল লোধ জলপ্রপাত। আহা, কি অপরূপ দৃশ্য! তার উচ্চতা বোঝা যায় না, কেবল তার গর্জনে কাঁপতে থাকে চারপাশ। বর্ষার জলে সে যেন ভয়ঙ্কর সুন্দর। একদিকে ভয়, অন্যদিকে অপরূপ রূপ একসাথে মিলেমিশে গেছে। এইরকম দৃশ্য জীবনে একবারও দেখা মানে স্বপ্ন পূরণ। জানেন তো, এই লোধ জলপ্রপাত জন্ম নিয়েছে বুড়া নদী থেকে। সেই নদী বুক চিরে ঝাঁপিয়ে পড়ে সৃষ্টি করেছে মহিমাময় জলপ্রপাত। প্রকৃতির এই অবিশ্বাস্য শক্তি যা প্রতিটি হৃদয়ের অমলিন ছাপ রেখে যায়। এই ভ্রমণের স্মৃতি আমাদের মনে থাকবে চিরকাল। যদি কখনো ঝাড়খণ্ডে আসেন তবে অবশ্যই ঘুরে দেখে যাবেন লোধ জলপ্রপাতকে। বিশ্বাস করুন, জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হবে এটি।
চলুন দেখে নিই লোধের কিছু দৃশ্য। বিভিন্ন জায়গা থেকে আমি ক্যাপচার করার চেষ্টা করেছি, আপনারা একটু দেখে নিন।
লোধ জলপ্রপাতের অপরূপ দৃশ্য দেখার পর আমাদের গন্তব্য ছিল সুগ্গা ফলস। পাহাড়ি রাস্তার আঁকে বাঁকে গাড়ি যখন এগোচ্ছিল, মাঝে মাঝে মনে হচ্ছিল আমরা যেন পৌঁছে গেছি নর্থ বেঙ্গলে। তবে এখানকার ঝর্ণাগুলো একেবারেই আলাদা, নর্থ বেঙ্গলের মতো একই রকম নয়। প্রতিটি ঝর্ণারই যেন নিজস্ব আলাদা রূপ আছে। বর্ষাকালের আর একটা নতুন উপহার ছিল এই ঝর্ণাগুলো জলে টইটুম্বুর। এই ঝর্ণাগুলো শীতকালে বা গ্রীষ্মকালে নাকি একেবারেই শুকনো থাকে। বর্ষার ছোঁয়ায় তারা যেন নতুন জীবন পেয়েছে। তবে বড় একটা পার্থক্য চোখে পড়ল, নর্থ বেঙ্গলের ঝর্ণাগুলোর জল যেমন স্বচ্ছ, এখানকার জল অনেকটাই ঘোলাটে। সম্ভবত আয়রনের আধিক্যের কারণে এমনটা ঘটেছে। কিন্তু সত্যি বলতে কি, সৌন্দর্যের এক ফোঁটাও কমতি নেই। শক্ত পাথরের বুক চিরে বয়ে চলা জলধারা, উঁচু পাথর থেকে ঝরে পড়ার শব্দ আর উচ্ছ্বাস, মনে হচ্ছিল সময় যদি থেমে যেত। ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, দেখতাম আর শুনতাম এই প্রকৃতির সুর। কিন্তু আফসোস, ছুটি তো অল্প, ফিরতেই হবে, আরো অনেক কিছু দেখতে হবে। তাই মন ভরে ঝর্ণার সৌন্দর্য সঞ্চয় করে আমরা আবার চললাম গাড়ির পথে, আবার বেরিয়ে পড়লাম। মাঝে একবার একটি হোটেল থেকে আমরা ওই দেড়শো টাকার প্লেট মতো ভেজ থালি খেয়ে নিয়েছিলাম।
আর সুগ্গা ফলস ঝর্ণা দেখার পর আমাদের পরের গন্তব্য ছিল মিরচিয়া ফলস। বর্ষাকালে গেছিলাম, কিন্তু ভাগ্য আমাদের একেবারেই সহায় ছিল। অদ্ভুত কাকতালীয়ভাবে যখন আমরা গাড়িতে যাচ্ছি তখন বৃষ্টি হচ্ছে, গাড়ি থেকে নামলেই বৃষ্টি থেমে যাচ্ছে। আমরা বলছিলাম প্রকৃতির সঙ্গে কানেকশন করেই এসেছি, কিন্তু গন্ডগোল হলো মিরচিয়া ফলসে গিয়ে। মিরচিয়া ফলসে নেমেছি, ফলস দেখছি, হঠাৎ দেখলাম বৃষ্টি চলে এসেছে। আর সৌভাগ্যক্রমে ওখানে একটা শেড করা ছিল, আমরা সেই শেডে সবাই আশ্রয় নিলাম কিছুক্ষণের জন্য। ওখানকার লোকজনরা বলছিল যে এখানের বৃষ্টি বেশিক্ষণ ধরে না, কিছুক্ষণ পরেই থেমে যাবে। তারপর ঠিক থেমেও গেল। কয়েক মিনিট পর আমরা মিরচিয়া ফলস থেকে বেরিয়ে আসলাম।
আমাদের গাড়ির উদ্দেশ্যে। তবে মনে হলো যে এক কাপ চা না হলে যেন হচ্ছে না। পাশেই একটা ছোট্ট দোকান ছিল, সেই দোকান থেকে এক কাপ চা নিয়ে নিলাম। আমি দুধ চা খাই না, তাই লাল চা নিয়ে নিলাম। আহা, বৃষ্টির আবহাওয়া আর পাহাড়ি হাওয়ার ছোঁয়ায় গরম চায়ের স্বাদ অপূর্ব। মির্চিয়া ফলস দেখে বেশ দেরি হয়ে গেছিল, তাই আমরা ওই দিন নেতারহাট থেকে রওনা দিয়ে ফিরে এলাম রাঁচিতে। রাতটা কাটালাম হোটেল রয়্যালে। এইভাবে শেষ হলো আমাদের ভ্রমণের day two, Netarhat to Ranchi. আগামী ভিডিওতে আমি দেখাবো রাঁচিতে আমরা কোথায় কোথায় ঘুরেছি। সেগুলোর সবচেয়ে আকর্ষণীয় ছিল Dassam falls ও হুন্ড্রু জলপ্রপাত। তাহলে অবশ্যই দেখে নিও পরের ভিডিওটা। আর হ্যাঁ, এই ভিডিও কেমন লাগলো জানাতে ভুলো না, কারণ তোমাদের প্রতিটি মন্তব্য আমাদেরকে আরো অনুপ্রাণিত করে। তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে যেও, যাতে পরের নোটিফিকেশনের একদম সবার আগে দেখতে পারো।
এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য thank you.